আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আবারও চলে আসলাম রাউটারের নতুন ভিডিও নিয়ে। আমাদের স্টকের নতুন কালেকশন এই দেখেন, এটা হচ্ছে টিপি-লিংকের নয়শো চল্লিশ এন ফুল ফ্রেশ রাউটার, আটশো পঁয়তাল্লিশ এন রাউটার, একদম ফ্রেশ। এই দেখেন এসি ফাইভ টেনটা এসি ফাইভ রাউটার, বারোশো এমবিপিএস এর রাউটার। আর এগুলো হচ্ছে লিঙ্কসেসের, মাত্র পাঁচশো টাকায় এই রাউটারগুলো আমাদের থেকে নিতে পারবেন। এটা হচ্ছে ডিলিং ডিআইআর আটশো পঞ্চাশ আইএন এসি ফাইভ, এই দেখেন এটাও বারোশো এমবিপিএস এর রাউটার। হাই রেঞ্জের রাউটার নিতে হলে এগুলো নিতে পারেন। টিপি লিঙ্কের আটশো একচল্লিশ এসপি, এখানে চারটা চারটা পাঁচটা রাউটার আছে। এই দেখেন একদম ফ্রেশ রাউটার। আর কম দামের মধ্যে রাউটার নিতে চলে এগুলো নিতে পারেন সাতশো পঞ্চাশ টাকা করে, একদম ফ্রেশ রাউটার, টিপি লিঙ্কের আটশো একচল্লিশ এন রাউটার। এই দেখেন আরও আছে।